এই অতিরিক্ত গরমে সকলেরই কিন্তু হাঁসফাঁস অবস্থা, কিন্তু তাই বলে সংসারের কাজও বন্ধ নেই বা কাজ থেকে কিন্তু কোনো ছুটিও নেই। তবে যদি আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে কাজগুলো করতে পারি, তাহলে কিন্তু কাজগুলো সময়ের আগেই শেষ করে ফেলতে পারবো আর কাজের শেষে কিছুটা স্বস্তিও পাওয়া যাবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। যখনই আমরা গ্যাসে ভাত বা ডাল বসাই বা দুধ জাল দিতে বসাই, তখন কিন্তু যতক্ষণ না উতলটা আসছে ততক্ষণ কিন্তু আমাদের সামনেই দাঁড়িয়ে থাকতে হয়। যদি আমরা কোনো কাজের জন্য একটু এদিক ওদিক গেছি, তখনই কিন্তু দেখবে যে দুধ উতলে গ্যাসের উপরে পড়ে গেছে বা ডালের ফেনাটা পড়ে গেছে বা ভাতের মারটা পড়ে গেছে। তো এতে করে কিন্তু গ্যাস ওভেনটা একদম বাজেভাবে নোংরা হয়ে যায় আর অনেকটা সময় লাগে সেই গ্যাস ওভেনটা বা গ্যাসের স্ল্যাবটা পরিষ্কার করতে। আর গরমের সময় কিন্তু আমরা সবসময় চেষ্টা করি যত তাড়াতাড়ি কাজ সেরে ফেলা যায়, কিন্তু এতে করে কাজ অনেক গুণে বেড়ে যায়। তো এই গরমের মধ্যে কাজের কষ্টটা যাতে আমরা কিছুটা কম করে নিতে পারি, যদি উতলে পড়েও তাতেও যেন গ্যাস ওভেনটা নোংরা না হয়, তার জন্য একটা ছোট্ট টিপস। এখানে আমি অ্যালুমিনিয়াম ফয়েলের একটা টুকরো কেটে নিয়েছি আর এটাকে আমি বার্নারের উপরে দেখো একটু চাপ দিয়ে দিলাম, আর এতে করে কিন্তু বার্নারের শেপটা এর মধ্যে চলে এসেছে। তো এবার আমি একটা কাঁচি দিয়ে একদম বার্নারের শেপ অনুযায়ী কিন্তু আমি মাঝখানটা কেটে নিলাম। এবার যে বার্নারটায় আমরা ভাত, ডাল বা দুধ বসাবো, সেই বার্নারটাকে যদি আমরা এইভাবে ফয়েল পেপারের টুকরোটা আটকে দিতে পারি, তাহলে কিন্তু যদি ভাতের মাড় বা ডাল বা দুধ যা কিছুই পড়বে না কেন, সেটা কিন্তু এই ফয়েল পেপারের টুকরোটার মধ্যেই পড়বে। এতে করে কিন্তু গ্যাস ওভেনটা একদমই নোংরা হবে না। যদি পড়েও তাহলেও কিন্তু আমরা এই ফয়েল পেপারের টুকরোটাকে তুলে ফেলে দিলেই গ্যাস ওভেন একদম পরিষ্কার থাকবে। এই প্রচণ্ড গরমে কাজ করা মানেই কিন্তু খুবই কষ্টের, কিন্তু সেই কষ্টটা যেন দ্বিগুণ না হয়ে যায় সেই কারণেই কিন্তু এই ছোট ছোট টিপসগুলো আমাদের ফলো করতে হবে। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। সকাল হতে না হতেই কিন্তু রোদের প্রচণ্ড তাপ বেড়ে যাচ্ছে, আর এই সময় বিশেষ প্রয়োজন ছাড়া কিন্তু রাস্তায় সেইভাবে কেউই বেরোচ্ছে না। তো রাস্তার দিকে খেয়াল করলে দেখবে রাস্তাটা কিন্তু দুপুরের দিকে প্রায় ফাঁকাই থাকে, অপ্রয়োজনে কেউই বেরোচ্ছে না। কিন্তু যাদের কাজে কর্মের জন্য বাইরে বেরোতে হচ্ছে, বাড়ি ফেরার পরে কিন্তু তখন মনে হয় যে একটু ঠান্ডা জল খেয়ে নিই বা একটু ঠান্ডা জলে স্নান করে নিই, যাতে একটু স্বস্তি পাওয়া যায়। কিন্তু এই চড়া রোদ থেকে বাড়ি ফেরার পরে যদি ঠান্ডা জলে স্নান করা যায় বা ঠান্ডা জল খাওয়া হয়, তাতে করে কিন্তু শরীরের অনেকটাই ক্ষতি হবে। তো সেই সময় আমরা কিছুটা স্বস্তি পাওয়ার জন্য এই ছোট্ট টিপসটা ফলো করতে পারি। তো দেখো এখানে আমি একটা স্প্রে বোতলের মধ্যে কিছুটা জল ভরে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে একটা পারফিউম। তো এই জলের মধ্যে আমি কিছুটা পারফিউম স্প্রে করে দিলাম আর এবার এই স্প্রে বোতলটাকে আমি রেখে দিচ্ছি ফ্রিজে। তো এই স্প্রে বোতলটাকে যদি আমরা অন্তত আধ ঘন্টা থেকে 40 মিনিট ফ্রিজে রেখে দিতে পারি, তাহলে কিন্তু দেখবে জলটা একদম ঠান্ডা হয়ে যাবে। তখন এই স্প্রে বোতলটার থেকেই যদি আমরা একটু গায়ে চোখে মুখে স্প্রে করে নিই ঠান্ডা জলটা, তাহলে কিন্তু বেশ কিছুটা স্বস্তি পাওয়া যাবে। তবে এখানে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, আমরা কিন্তু বাইরে বেরোনোর আগে এই স্প্রে বোতলে জল ভরে ফ্রিজে রেখে যেতে হবে, তাহলে কিন্তু আসার পর আমরা স্প্রেটা করতে পারবো।
সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেক দিনই কিন্তু আমাদের কিচেন সিঙ্কে প্রচুর কাজকর্ম করতে হয়। সবজি, মাছ, মাংস ধোয়া থেকে শুরু করে বাসন মাজা সমস্ত কিছু। তো সেই কারণে সিঙ্কটাকে সবসময় আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে মেজে ঘষে রাখি। কিন্তু রাতের দিকে যখন আমরা বাসন মেজে চলে যাই, তারপরেই কিন্তু দেখা যায় যে এই সিঙ্কের মধ্যে পোকামাকড়ের উপদ্রব হয়। সিঙ্কের যে পাইপটা রয়েছে সেই পাইপ বেয়েই কিন্তু ছোট ছোট পোকা, এমনকি কেন্ন বা চেলা এইসব জিনিসগুলো উঠে আসে। তো এতে করে সিঙ্কটাকে কিন্তু একদমই নোংরা করে দেয়। আর আমরা পরের দিন সকালে কিন্তু বুঝতেও পারি না যে সিঙ্কটা এতটা নোংরা রয়েছে, আমরা তার মধ্যেই আবার কাজকর্ম শুরু করি। শুধু যে সিঙ্ক বা কিচেন স্ল্যাবটাকে নোংরা করে সেটা কিন্তু নয়, এই চেলা বা কেন্ন কিন্তু এখান থেকে বেয়ে ঘরেও চলে যেতে পারে। তো আমাদের এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করা উচিত। এখানে দেখো আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। রান্না বান্নার জন্য কিন্তু প্রত্যেক দিনই আমাদের পেঁয়াজ কাটতে হয়, তো আমি খুব বেশি পেঁয়াজ নিচ্ছি না। দেখো পেঁয়াজের মাথার দিকের অংশটা তো আমরা কেটে বাদ দিয়ে দিই, তো সেটাই একটু বড় করে আমি কেটে নিলাম। তো রাতে যখন আমাদের বাসন মাজা হয়ে যাবে, এই পেঁয়াজের টুকরোটাকে কিন্তু সিঙ্কের মধ্যে ঠিক এইভাবেই ইউজ করতে হবে। তো দেখো সিঙ্কের ভিতরে যে নেটটা রয়েছে আমি সেটাকে তুলে দিলাম। আর এবার পেঁয়াজের টুকরোটাকে দেখো এইভাবে করে কিন্তু সিঙ্কের ঠিক এই অংশটায় ভালোভাবে লাগিয়ে দিতে হবে। তো এইভাবে করে যদি আমরা পেঁয়াজের রসটাকে লাগিয়ে দিই তাহলে কিন্তু পেঁয়াজের এই উগ্র গন্ধে পোকামাকড় আর আসতে পারবে না। আর এছাড়াও কিন্তু আমরা সিঙ্কের যে ড্রেনের অংশটা সেখানে এই পেঁয়াজের টুকরোটা দিয়ে চাপা দিয়ে তার উপর থেকে আমরা এই নেটটা যদি চাপা দিয়ে তাহলে কিন্তু পোকামাকড় ওঠার জায়গাটা পুরোটাই কভার করা থাকলো। তবে এই কাজটা করার পর কিন্তু আর কোনো রকম জল ব্যবহার করা যাবে না। সকালবেলা কিন্তু পেঁয়াজের টুকরোটাকে সরিয়ে নিতে হবে। আর এটা কিন্তু ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই টুকরোটা দিয়েই আমরা 3 থেকে 4 দিন খুব ভালোভাবে ব্যবহার করতে পারবো। আর এতে পোকামাকড়ের উপদ্রব কিন্তু অনেকটাই কমে যাবে।
আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এই অতিরিক্ত গরমে বাজার থেকে যদি আমরা কোনো সময়ও একটু বেশি সবজি কিনে নিয়ে আসি, তাহলেই কিন্তু দেখবে যে 2-1 দিনের মধ্যেই সবজিগুলো একদম শুকনো হয়ে যায় বা একদম নরম হয়ে যায়। আর সবজি শুকিয়ে গেলে কিন্তু দেখবে যে সবজির খোসা রয়েছে সেই খোসাগুলো কিন্তু ছাড়াতে খুবই অসুবিধা হয় আর অনেকটা সময় লেগে যায় সবজি কাটতে। ঢেঁড়সের ক্ষেত্রেও কিন্তু যদি একদম শুকনো শুকনো হয়ে যায় তাহলে কিন্তু ঢেঁড়স ভাজা করলেও ভালো লাগে না বা কোনো সবজি তরকারিতে দিলেও ভালো লাগে না। তো এটা কিন্তু প্রত্যেকটা সবজির ক্ষেত্রেই শুকনো হয়ে গেলে সেই টেস্ট কিন্তু আর আসে না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা একটা টিপস ফলো করতে পারি। দেখো যদি কোনো সবজি একদম শুকিয়ে গিয়ে থাকে তাহলে তার মধ্যে এরকম বেশ কিছুটা পরিমাণ জল ঢেলে দিতে হবে। এমনভাবে জলটা ঢালতে হবে যেন সবজিগুলো খুব ভালোভাবে ডুবে যায়।
তো এইভাবে জলটা দেওয়ার পরে এখানে আমি নিয়ে নিয়েছি কিছু বরফের টুকরো। তো এখানে যে ঢ্যাঁড়সগুলো আমি দেখাচ্ছি সেগুলো কিন্তু সতেজই রয়েছে, যদি একদম শুকিয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু বরফের টুকরো একটু বেশিই দিতে হবে। এখানে আমি মাত্র 3টে টুকরো দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে জলের মধ্যে সবজিগুলো ভিজিয়ে উপর থেকে কিছু বরফের টুকরো দিয়ে এইভাবে ঢেকে রেখে দাও অন্তত আধ ঘন্টা থেকে 40 মিনিটের জন্য। তো সকালেই যদি ঘুম থেকে উঠেই আমরা এইভাবে ভিজিয়ে রেখে দিতে পারি তাহলে কিন্তু আমাদের রান্নাবান্না করার আগ পর্যন্ত দেখবে সবজিগুলো একদম ফ্রেশ হয়ে গেছে। তখন কিন্তু আর কাটতেও কোনো অসুবিধা হবে না বা সবজির খোসা ছাড়াতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। এছাড়াও এই সবজিগুলো রান্না করলে তার টেস্টও কিন্তু একটুও কমবে না। তো আশা করি বন্ধুরা এই ছোট ছোট টিপসগুলো তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। ঘরে যদি এসি বা কুলার না থাকে তাহলে এই গরমে কিন্তু রাতে ঘুমানোটা খুব মুশকিল। আর সারাদিন কাজকর্মের পর যদি রাতের ঘুমটা ঠিকমতো না হয় তাহলে কিন্তু পরের দিন কোনো কাজেরই এনার্জি পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আমাদের যদি ঘরে কুলার বা এসি না থাকে আমরা কিভাবে কিছুটা স্বস্তিতে ঘুমাতে পারি? তো তার জন্য বন্ধুরা যে কাজটা করতে হবে, দেখো আমরা তো রাতে আলাদা করে একটা বিছানার চাদর বালিশের কভার পেতে থাকি, তো সেটা কিন্তু গরমের সময় অবশ্যই একটু লাইট কালার, বিশেষ করে যদি সাদা হয় সব থেকে ভালো হয়। তো এরকমই একটা লাইট কালারের চাদর নিয়ে নাও আর তার সাথে নাইট ড্রেসটাকেও নিয়ে নাও। তো এবার এই জিনিসগুলোকে কিন্তু রেখে দিতে হবে ফ্রিজে। তো তোমরা অনেকেই হয়তো শুনলে অবাক হবে যে ফ্রিজে যেখানে আমরা খাবার দাবার রাখি সেখানে কিভাবে জামা কাপড় বা বিছানার চাদর রাখতে পারি। তো একটা তাক কিন্তু একটু ভালোভাবে পরিষ্কার করে নিয়ে যদি আমরা রাখতে পারি তাহলে কিন্তু আমরাই একটু স্বস্তিতে ঘুমাতে পারবো এসি বা কুলার ছাড়া। তবে এই জিনিসটা কিন্তু শোয়ার 5-10 মিনিট আগে রাখলে হবে না, অন্তত 1.5 থেকে 2 ঘন্টা রাখতে হবে। তো যদি হাতে একদমই সময় কম থাকে তাহলেও কিন্তু 40-45 মিনিট অবশ্যই রাখতে হবে যাতে ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। তো তারপরে এই বিছানার চাদর বালিশের কভারটাকে বের করে নিয়ে যদি আমরা বিছানায় পেতে দিতে পারি তাহলে কিন্তু রাতের ঘুমটা স্বস্তিতে ঘুমানো যাবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।